হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক অনেক ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর ঘড়িতে এখন 7:30 বাজে। সকালবেলা যে সমস্ত কাজ করার সেগুলো করে নিয়েছি, নিয়ে এখন চা খাবো। দার্জিলিং থেকে যে চা নিয়ে এসেছিলাম সেই চাই এখন চা করে করে খাওয়া হচ্ছে। আর এই দার্জিলিং চায়ের ফ্লেভার দারুণ। তোমাদের দাদা আবার কাজে যাবে, তাই সকাল সকাল রান্না সেরে ফেলতে হবে, তাই চা খেয়েই চলে এলাম রান্নাঘরে।
বলছি শোনো একবার। ভাত হয়ে গেছে? হ্যাঁ,
না,
কাজে যাবে?
না।
তাহলে কাজে যেতে হবে না।
হুম।
কালকে তো রথ দেখতে নিয়ে গেলে না,
এক্ষুনি আয়।
আজকে যাবো,
আজকে কাঁচকলা দেখতে যাবে।
আজকে এমনি ঘুরতে যাবো।
যাও না।
আজকে রান্না করেছিলাম টকের ডাল, করলা আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর মোচার তরকারি, আর হয়েছে মাছের ঝাল। তোমাদের দাদার সঙ্গে ইয়ার্কি মারলাম যে আমাকে একটু রথ দেখতে নিয়ে চলো, আজকে আর কাজে যেতে হবে না, কালকে তো রথ দেখতে নিয়ে গেলে না। আগের দিন রথ ছিল শুক্রবার, সেটাই বলছিলাম। তো দিল ঝাঁঝুনি মেরে এক, যে কালকে বেরোলে না আর আজকে নিয়ে যাব বেড়াতে, সেটাই আর কি।
ও চলে গেছে খাওয়া দাওয়া করে কাজে, আর আমি এদিকে আমার কাজে লেগে পড়েছি। প্রথমে উনুন শালাটা গুছিয়ে নিলাম, নিয়ে তারপর বাসন মাজতে বসেছি।
ব্লগ ভিডিও নিয়ে অনেকেই লাইভে কমেন্ট করছে যে ব্লগ কবে আসবে দিদি। এবার থেকে আমি ভাবছি রোজই একটা করে ছোট ছোট ব্লগ দেব। তো সেই ব্লগের মধ্যে আমি আশা করব তোমাদের একটা ছোট্ট কমেন্ট, ছোট্ট কমেন্টটা আমায় অনেক উৎসাহ করবে ভিডিও বানাবার জন্য।
সেই
সারাদিন কাজ আর কাজ, কাজের শেষ আর নাই। এইভাবেই সারাটা জীবন চলে গেল। ঝাড় দেয়া, বাসন মাজা, ঘর মোছা, রান্না করা। শুধু কি তাই? ইচ্ছা মতন নিজের মনের মতন করে কথা বলবো, নিজের মতন চলবো, সেটারও উপায় নাই। যাই করি ভাবনা চিন্তা করেই করতে হয়। লোকে কি ভাববে, লোকে কি বলবে, এইসব চিন্তা ভাবনাগুলোও করতে হয়। নিজে কি চাই এইসব যেন চিন্তা ভাবনা আর চলে না। সবাইয়ের মন জোগাতে জোগাতে যেন সারা জীবনটা এইভাবেই কেটে যাবে। সুখ দুঃখ মান অভিমান সব কিছুর মধ্যে দিয়ে জীবনটা কাটে। তবে আমরা এসবের মধ্যেও সংসারে একটু যেন সুখ পাই, যখন সন্তানের ভালোবাসা আর স্বামীর সোহাগ পাই, বাকি সব তুচ্ছ মনে হয়। আমি যদি ঠিক রাস্তায় হাঁটি তো আমায় যে যা বলুক আমার কোনো যায় আসে না। তবে আমি যে ঠিক রাস্তায় হাঁটছি সেটাও আমার নিজেকে ঠিক করতে হবে।
যখন
যখন আমি জেনে যাব হ্যাঁ আমিই ঠিক, তখন আর চিন্তা কী আছে, তাই না? এখন আমার সমস্ত কাজ শেষ হলো, দুপুর 12টা বাজে। তো কাজ শেষ করে স্নানটা করে নেব মনে করছি। স্নান করে নিয়ে নেব কি, এত গরম করছে, আবার একটু পাখার তলায় না বসলে হয় না। তো একটু পাখার তলায় বসে স্নান টান করে নিলাম। এখন ঠাকুর ঘরে আবার ঢুকতে হবে। তো তুলসী বেদি দেওয়া হয়ে গেছে, ঠাকুর বেদিও, ঠাকুর ঘরও মোছা হয়ে গেছে। এখন ফুল তুলব। আর প্রত্যেক দিনই আমাদের গাছে অনেক প্রচুর প্রচুর ফুল ফোটে, আমাকে আর বাইরে যেতে হয় না, আমার গাছের ফুলই তুলে আমি ঠাকুরকে পুজো দিই। ফুল তুলে নেওয়া হয়ে গেছে, আর ঠাকুর ঘরে ঠাকুরের সেবাও দিয়ে দিয়েছি। ঠাকুর ঘরের সেবা দিলাম, সেটা আর দেখালাম না। এখন তুলসী বেদিতে আমি সেবা দিচ্ছি। তো তুলসী বেদিতে সেবা দেয়া হলো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো, আর আমাকে অবশ্যই মনে রেখো। তবে আজ তবে আসি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আর অবশ্যই কমেন্ট করো প্লিজ।